এটা উস্কানিমূলক কথা। ইউরোপ আমেরিকায় অর্ধেক অর্ধেক বিষয় আছে। তারা যখন খেতে বসে হোটেলে, তখন অর্ধেক টাকা স্ত্রী, অর্ধেক টাকা স্বামী দেওয়ার পর হোটেল থেকে খেয়ে উঠে। এখন আপনার বাড়িতে 5টা ছেলে বা 4টা বা 3টা, আপনার সকল ছেলের ছোট থেকে নিয়ে বড় করা পর্যন্ত দুধের খরচ হোক, থাকার খরচ হোক, তাদের পড়াশোনার খরচ হোক, তাদের কি বলে যে চিকিৎসা মোহরানা দিতে হবে। আর এই মোহরানা যে নগদ দিতে পারবে সে সবচেয়ে বেশি ভালো করলো। কারো যদি ধারও থাকে তাহলে জীবনের যে কোনো সময় তাকে মোহরানা আদায় করতেই হবে, উপায় নেই। এরপরে বলেন ভাইয়েরা, যখন বিয়ে করতে যায় মানুষ, তখন ওই বিয়ের যে খরচ পাতি হয় না, বিনা খরচ পাতিতে বিয়ে শাদী হয় ভাই? আজকাল তো গাড়ি ঘোড়াও নিয়ে যাবে মানুষ, ওটা তো একটা মোটা খরচ। ওলিমা খাওয়াতে হবে। আল্লাহ রাসূল বলছেন আউলিম ওয়ালাউ বেশা, একটা ছাগল হলেও ছাগল জবাই করো, একটা ওলিমা খাওয়াও। তো যে ওলিমাটা দেওয়া হবে বিয়ের পর, কিংবা আত্মীয় স্বজনরা যে আসবে, বলেন তো ভাইয়েরা, এই খরচটা মেয়েদের ঘাড়ে আছে না ছেলেদের? আচ্ছা বলেন তো, আপনি যখন বিয়ে করতে যাবেন তো মেয়েটাকে সাজিয়ে নিয়ে আসার জন্য যদি আপনার কাপড় চোপড় স্বর্ণ ইত্যাদি যা কিছু লাগে, এটাকে মেয়েকে বহন করতে হয় না ছেলেকে বহন করতে হয়? এবার যখন আপনি বাড়িতে নিয়ে আসলেন, একটি কথা মনে রাখবেন ভাই, মুসলিম মা ও বোনেরা এবং পৃথিবীর সকল মুসলিম ভাইরা, একটা কথা মনে রাখবেন, ইসলাম ওই ধর্ম যে ধর্ম কোনোদিন মেয়ের উপর কোনো ইনকামের দায়িত্ব দেয়নি। সেই জন্য একজন মেয়ে যখন তার সে ছোট থাকে, যখন সে মেয়ে থাকে, তখন সে কারো মেয়ে হয়, তখন বাবার উপর দায়িত্ব যে সে তাকে দেখাশোনা করবে, তার যাবতীয় খরচ বহন করবে। এরপরে যখন সে কারো স্ত্রী হবে, তখন তার স্বামী তাকে দেখাশোনা করবে, তার যাবতীয় খরচ ওই স্বামীর উপর। যদি স্বামী না থাকে তাহলে দুনিয়াতে তার সন্তানেরা তার দেখাশোনা করবে। কিন্তু মেয়েকে কোনোদিন ইসলাম জবরদস্তি ইনকাম করতে বলেনি। বিয়ে শাদী করে নিয়ে আসবেন, গোটা জীবন ভরণ পোষণের দায়িত্ব ওই মেয়ের উপরে না ছেলের উপরে? আল্লাহু আকবার। এটা এক বছর দুই বছরের বিষয় না। যতদিন আপনি জীবিত থাকবেন, যতদিন আপনার স্ত্রী জীবিত থাকবে, তার যাবতীয় বিশেষ করে তিনটি জিনিস, আপনি যেই মানের বাড়িতে থাকবেন ওরকম ওকেও বাড়ি ঘর দিতে হবে। আপনি যা কিছু ভালো মন্দ খান ওই লেভেলের খাওয়া তাকেও দিতে হবে। আপনি যা কিছু পরেন ওই লেভেলের জিনিস তাকেও পরিধান করতে দিতে হবে। বলেন তো ভাইরা, যদি আপনার স্ত্রী অসুস্থ হয় তাহলে যখন চিকিৎসা করতে যাবেন তখন কি আধা আধা দুজনে দিবেন, না স্বামীর উপর এটা দায়িত্ব যে তার স্ত্রীর অসুখের সকল খরচ বহন করতে হবে?
বলেন। এবং মা ও বোনেরা একটু ভালো করে বুঝে। এখন আপনার বাড়িতে 5টা ছেলে বা 4টা বা 3টা, আপনার সকল ছেলের ছোট থেকে নিয়ে বড় করা পর্যন্ত দুধের খরচ হোক, থাকার খরচ হোক, তাদের পড়াশোনার খরচ হোক, তাদের কি বলে যে চিকিৎসা পানির খরচ হোক, আমরা কি মায়ের কাছেও অর্ধেক নেই না সব বাবাকে বিয়ার করতে হয়? তাহলে এখন যদি দুনিয়ার মানুষ আপনাকে বুঝায় যে আপনাকে কম দিয়েছে মিরাজ, তাহলে এটা কি মানে সঠিক ইনসাফের কথা বলছে না আপনাকে ভিতর ভিতর থেকে খালি উস্কাচ্ছে? এটা উস্কানিমূলক কথা। ইউরোপ আমেরিকায় অর্ধেক অর্ধেক বিষয় আছে। তারা যখন খেতে বসে হোটেলে, তখন অর্ধেক টাকা স্ত্রী, অর্ধেক টাকা স্বামী দেওয়ার পর হোটেল থেকে। ওই জন্য ওরা কিন্তু বলছে না আমরা অর্ধেক অর্ধেক ভাগ নেব। কিন্তু ইসলাম বলছে তার জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত তার স্বামীর যাবতীয় ভরণ পোষণ, খাবার দাবার ইত্যাদি সব কিছু কিন্তু মানুষকে বহন করতে হবে, পুরুষকে বহন করতে হবে। তাহলে এরকম সময় কেন এটা বলা হবে যে ছেলেরা একটু বেশি নিয়েছে, ইসলাম আমাদের উপর ইনসাফ করেনি? আল্লাহু আকবার। এই কথা বলা সমস্যা, আকীদার বিষয়, ইমানের বিষয়, মা বোনদেরকে বুঝতে হবে। আল্লাহু আকবার। একজন পুরুষের কাঁধে কাঁধে তার বিবাহ থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত, এমনকি তারপরেও কিন্তু ওই স্বামীর কাঁধেই কিন্তু এই দায়িত্ব থাকে। আল্লাহু আকবার।